কক্সবাজার এসে যদি আপনারা বারবিকিউ খেতে চান বা ফ্রাই খেতে চান, অবশ্যই দুইটা টাকা বেশি দিয়ে খাবেন, তা না হলে কিন্তু আপনার সাথে প্রতারণা হতে পারে। কিভাবে হবে আপনি বুঝতেও পারবেন না, বাট হয়ে যাবে। তার জন্য বলি দু টাকা বেশি দিয়ে খাবেন এবং কি নিজ চোখে দেখে খাবেন যে আসলে আপনার সাথে কি হচ্ছে না হচ্ছে, বা আপনার মাছটা কিভাবে কাটাকাটি করতেছে, কিভাবে প্রসেসিং করতেছে। তো আমার এই মাছটা কিন্তু কাটছে ছোট ভাই। ছোট ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আব্দুল কাইয়ুম।
ছোট ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল কায়ুম। ওকে কিন্তু সুগন্ধা বিচে আসলেই দেখতে পাবেন। তো এইখানে আমি অনেক ফ্রাই,
সুগন্ধা বীজ পানির টাঙ্কির নিচে।
হ্যাঁ এটা হচ্ছে সুগন্ধা বিচের এই যে পানির ট্যাঙ্কি, এই যে দেখতে পাচ্ছেন সুগন্ধা বিচের পানির ট্যাঙ্কি। হয়তো অনেকে বলতে পারেন যে ভাই তুমি গাড়া উপরের ভিতরে কেন গেছে ডোবার ভিতরে। আমি এখানে অনেক ফ্রাই দোকান দেখছি, ফ্রাই মার্কেটের ভিতরে ফ্রাই দোকানের ভিতরে অনেক দোকানে দেখছি যেগুলা কি মাছটার সাথে মাছটাকে নিয়ে দামাদামি করার পর এটা একটা আড়ালে চলে যায়। তো আড়ালে যাওয়ার ক্ষেত্রে কি হয়, একটা স্ক্যামের চান্স থাকে। তো আমি ওই চান্সটা নিই না। এটা হইতে পারে নর্দমা গাড়া, কিন্তু আমি আমার প্রসেসিং এ আমি নিচ্ছি। খুব মানে পরিপাটি পরিবেশই বলা চলে। এখানে যেই স্পেসটা দেখতেছেন এটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্নতার ভিতরেই কাজ চলতেছে। ইভেন ধোয়াধুয়ি কাটাকাটি সম্পূর্ণ আমার চোখের সামনে হবে লাইভ। আর এই আমাকে সহযোগিতা করতেছে এই ছোট ভাই। তো আমি এখানে কি নিছি, এখানে নিচ্ছি হচ্ছে দুইটা কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া, আর দুইটা নিচে রূপচাঁদা, দেখতে পাচ্ছেন রূপচাঁদা মাছটা। আর কোরাল না হয়েছে দুইটা, দুইটা কোরালের ওজন ওরা বলতেছে প্রায় তিন কেজির মতন হবে। তা আমার চোখের যে আইডিয়া এতে এমনটাই মনে হয় যে তিন কেজির মতন হবে।
তিন কেজি হবে।
আর এই দুইটা কোরাল হচ্ছে বারবিকিউ করব, রূপচাঁদাটা হবে বারবিকিউ, আর কাঁকড়াটা শুধু ফ্রাই হবে। কাঁকড়াটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়া আমার ছেলেটা বলতেছে ক্র্যাব খাবে, ক্র্যাব, তো তার জন্য ক্র্যাব নিলাম। আর কোরালটা তো সবার মুখে শুনে যে কোরাল বারবিকিউ খুবই সুস্বাদু হয়, তার জন্য আমিও ট্রাই করলাম। তো আমার মাছটা কিন্তু আমার চোখের সামনে কাটাকাটি হচ্ছে।